রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উলামায়ে কেরাম বলেছেন, মৃত্যু সম্পূর্ণরূপে ধ্বংস ও বিলীন হওয়ার নাম নয়, বরং মৃত্যুর অর্থ হইল দৈহিক শরীর হইতে আত্মা বিচ্ছিন্ন হওয়া এবং উভয়ের মধ্যে বিচ্ছেদ সংঘটিত হওয়া। এক স্থান হইতে অপর স্থানে, এক ঘর হইতে অন্য ঘরে স্থানান্তরিত হওয়ার নামই মৃত্যু। হযরত বিল্লাল বিন মাসউদ ও উমর বিন আব্দুল আজিজ রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদিগকে ধ্বংস ও বিলীন করিবার নিমিত্ত সৃষ্টি করা হয় নাই, বরং তোমা তোমাদেরকে চিরস্থায়ী ও চিরন্তনভাবে রাখিবার নিমিত্তেই সৃষ্টি করা হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, মুমিনদের উপঢৌকন হইল তাহার মৃত্যু। মৃত্যু তাহাদের জন্য একটি সুগন্ধি ফুল সাদৃশ্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিয়াছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মৃত্যু যুদ্ধলব্ধ গনিমতের সম্পদের ন্যায় একটি কল্যাণময় বস্তু, আর আল্লাহর অবাধ্যতা ও নাফরমানি একটি বিপদ সমতুল্য। দারিদ্রতা ও ধনহীনতা শান্তি ও আরামের বস্তু, সম্পদশীলতা শাস্তির সমতুল্য। জ্ঞান একটি উপঢৌকন, অজ্ঞতা পথভ্রষ্টতার নামান্তর। জুলুম ও অত্যাচার লজ্জা প্রদানকারী বস্তু, আর আল্লাহর ইবাদত হৃদয় ও নয়নের শান্তিদাতা। আল্লাহর ভয়ে অশ্রু নীর বইয়া দেওয়া জাহান্নামের উত্তাপ অন অনলকুণ্ড হইতে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায়। হাসি ঠাট্টা শরীরের ক্ষতিকারক গুনাহরাশি হইতে খালেস তওবাকারী বেগুনাহের ন্যায়, অর্থাৎ গুনাহরাশি মাফ হইয়া সে নিষ্পাপদের মতো পূত পবিত্র হয়। হযরত মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আদম সন্তানগণ সর্বদা দুইটি জিনিসকে অপছন্দ করে, একটি হইল মৃত্যু, অপরটি হইল দারিদ্রতা। অথচ ফিতনা ফাসাদের তুলনায় মৃত্যুই তাদের জন্য শ্রেয়, আর দারিদ্রতা পরকালের হিসাব নিকাশের জন্য খুবই সহজ সুলভ বস্তু। হযরত জরাজা বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করিয়াছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, দুটি বস্তু আদম সন্তানের নিকট প্রিয়, একটি হইল জীবন, অপরটি হইল ধন সম্পদের প্রাচুর্য। অথচ প্রকৃত বাস্তবে দেখা যায় যে মৃত্যু তাহাদের জন্য অতি উত্তম বস্তু, আর দারিদ্রতা ধন সম্পদহীনতা হিসাব নিকাশ দেওয়ার বেলায় খুবই সহজ বিষয়। হযরত হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, কোন এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ দিয়া একটি খাটে জানাজার মৃত লাশ বহন করিয়া নেওয়া হইতেছিল। ইহা দেখিয়া তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি হয়তো নিজে শাস্তি ভোগ করবে অথবা অন্য লোক এই ব্যক্তির দরুন শান্তিতে জীবন যাপন করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথার অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দি উত্তর করিলেন, মুমিনগণের মৃত্যুর পর পার্থিব জগতের দুঃখ কষ্ট ও বালা মুসিবত হইতে রক্ষা পাইয়া আল্লাহর রহমতের ছায়াতলে জীবনযাপন করতে থাকে। আর বদকার ও ফাসেদ ফাসেকদের মৃত্যুর কারণে শহর বন্দরের নিরীহ বান্দাগণ ও জীবজন্তু, গাছপালা, বৃক্ষরাজি সকলে শান্তিতে বসবাস করিতে থাকে। অর্থাৎ বদকার ও ফাসেদ ফাসেকদের জুলুম ও অত্যাচারের কারণে দুনিয়ার অশান্তির সয়লাব বহিত থাকে। পার্থিব জগতের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। যখন বদকারের মৃত্যু হয় তখন অন্যান্য সকল জীব জানোয়ার উহার জুলুম অত্যাচারের কবল হইতে পরিত্রাণ লাভ করিয়া সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করিতে থাকে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, পার্থিব জগৎ কাফেরদের জন্য বেহেশত স্বরূপ, অর্থাৎ তাহারা ইসলাম ও শরীয়তের কোনো তোয়াক্কা না করিয়া দুনিয়ার ভোগবিলাস আরাম আয়েশে নিমগ্ন থাকে।
পরকালের চিন্তা তাহারা আদৌ করে না। আর মুমিনদের জন্য কয়েদখানা সাদৃশ, অর্থাৎ দুনিয়ার সকল কাজকর্মে ইসলাম ও শরীয়তের বিধিনিষেধ মানিয়া খুব সাবধানতার সাথে চলতে হয়। কয়েদখানা হইতে পরিত্রাণ পাইবার পর মানুষের মন যেমন খুশিতে আন্দোলিত হয়, তেমনি মুমিনদের আত্মাও এই পার্থিব জগৎ পরিত্যাগ করিবার পর খুশিতে আন্দোলিত হয়। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করিয়া বলিয়াছেন, হে আবু যর, ওই পার্থিব জগৎ মুমিনদের জন্য কয়েদখানা, আর কবর হইল তাদের জন্য শান্তি ও আরামের স্থান, এবং বেহেশত তাদের চিরস্থায়ী শান্তিনিকেতন। কিন্তু কাফিরদের বেহেশত হইল এই পার্থিব জগৎ, আর কবর হইল তাহাদের শাস্তির স্থান, এবং দোজখ হইল তাহাদের চিরস্থায়ী আযাবের ঘর। হযরত রবি বিন খাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, মুমিন ব্যক্তিরা যে সকল অদৃশ্য বস্তুর অপেক্ষা করিতেছে তাহার মধ্যে মৃত্যু হইল অতি উত্তম বস্তু। হযরত মালিক বিন মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, মুমিনদের অন্তর রাজ্যের পরলৌকিক জগতের যে খুশির উপকরণ সর্বপ্রথম প্রবেশ করিবে তাহা হইল মৃত্যু। কারণ তাহারা মৃত্যুর সময় তাহাদের জন্য পরকালে আল্লাহ প্রদত্ত পুরস্কারসমূহ স্বচক্ষে অবলোকন করিবে এবং তখন তাহারা খুশিতে বাগবাগ হইবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, তোমাদেরকে মৃত্যুর স্বাদ উপভোগ করিবার নিমিত্তেই সৃষ্টি করা হইয়াছে, আর তোমরা ধ্বংস ও বিলীন হইবার নিমিত্তে চিরস্থায়ী আবাসের প্রস্তুতি করিতেছ। তোমরা নশ্বর ও অস্থায়ী বস্তুর প্রতি লোলুপ দৃষ্টিতে নিক্ষেপ করিতেছ, আর অবিনশ্বর চিরস্থায়ী বস্তুকে পরিত্যাগ করিয়া চলিতেছ। মনে রাখিও, তিনটি বস্তু যাহা সর্বদা তোমরা অপছন্দ করিতেছ, উহা তোমাদের জন্য অতি উত্তম জিনিস। ওই তিনটি জিনিস হল মৃত্যু, দারিদ্রতা ও রোগ। আমি দারিদ্রতাকে ভালোবাসি, কারণ আল্লাহ তাআলার দরবারে দারিদ্রতার মধ্যে নম্রতা প্রকাশ করা যায় এবং আল্লাহ তাআলাও ইহা পছন্দ করেন। এই জন্যই আমি দারিদ্রতা ভালোবাসি আর মৃত্যুকে আমি অধিক ভালোবাসি, কারণ মৃত্যুর মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ করার ও মিলিত হওয়ার অদম্য আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়। উপরন্তু মৃত্যু অবস্থায় মুমিন বান্দার আল্লাহর সাথে দিদার হয়। এমনিভাবে আমার গুনাহরশির কাফফারার নিমিত্ত আমি রোগকেও ভালোবাসি। কথিত আছে, হযরত আবদুল্লাহ বিন জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, যদি আল্লাহ তাআলা আমাকে একশত বছর জীবিত থাকি থাকিয়া তাহার ইবাদতে নিমগ্ন থাকিতে অথবা আজই মৃত্যুবরণ করিতে স্বাধীনতা দিতেন, তবে আমি নিজেই আমি মৃত্যুকে বরণ করিয়া নিতাম।
কারণ এই মৃত্যুর মাধ্যমে আমি আল্লাহর দিদার আর রাসূল হজরত দিদার দিদার তার রাস তার রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নেক বান্দাদের সাথে তাড়াতাড়ি মিলিত হওয়ার সুযোগ পাইতাম। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মৃত্যু দ্বারা মুমিনদের গুনাহসমূহ সমূহের কাফফারা হয়। তিনি আরও বলিয়াছেন, যখন কোনো মুমিন ব্যক্তি বিপদে পতিত হইয়া একটি কাঁটাও বিদ্ধ হয় অথবা উহার চেয়ে বেশি ব্যথিত ও দুঃখিত হয়, তখন আল্লাহ তাআলা ওই বিপদ ও দুঃখ কষ্টকে তাহার গুনাহের কাফফারা করিয়া দেন। সুতরাং মৃত্যুর বিপদ যন্ত্রণা সম্পর্কে তাহাদের মনের আঙিনায় যে ধারণার উদ্রেক হয়, তাহা হইল মৃত্যু যন্ত্রণার এক একটি কষ্টজ্বালা তলোয়ার দ্বারা তিন শত বার আঘাতপ্রাপ্ত হওয়ার চেয়েও অধিক যন্ত্রণাদায়ক ও কষ্টকর। আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।